আমরা শেষ উম্মত, আমাদের পর আর কোনো উম্মত আসবে না, আমরা কিয়ামতের আলামত। আল্লাহ নবী বলছেন শেষ জামানায় মানুষ নগ্ন হবে, হচ্ছে কিনা? কথা বলে না। নগ্নতার মানে কি? উলঙ্গ হওয়া। মানুষ বেহায়াপনায় লিপ্ত হবে। আজকে লিপ্ত হচ্ছে কি হচ্ছে না? বড় করে বেহায়াপনা হচ্ছে, আপনি জানেই না, খবরই নাই। কিয়ামতের আগে পবিত্র স্থানগুলিতে বেঈমান হানাদাররা আক্রমণ করবে, চলছে কি চলছে না? আপনি দেখেন সৌদি আরবে সিনেমা হল হচ্ছে, যেখানে মানুষ, যেখানের মহিলারা খাস পর্দা করত, তারা আজকে ওপেনলি ঘুরছে। ফিলিস্তিন, বেঈমানরা যুগের পর যুগ আক্রমণ করছে ফিলিস্তিনের মুসলমানদের উপরে। আল্লাহ রাসূলের হাদিসের কথাগুলা বেশি আসছে আজকে। আর আজকে আপনি দম্ভ করছেন, শয়তানের কালচার অনুসরণ করছেন। আল্লাহ নবী বলেন যে যার অনুসরণ করবে সে তার সাথে জাহান্নামে যাবে। যদি কেউ ভালো মানুষের অনুসরণ করে সে তার সাথে জান্নাতি হবে, আর কেউ যদি খারাপ মানুষের অনুসরণ করে তাহলে সে তার সাথে কোথায় যাবে? জাহান্নামে যাবে। হাদিসের কথা। আল্লাহ নবী বলেন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যেই জাতি যার অনুসরণ করে সে ওই জাতি পরিণত হয়। আজকে বেঈমান ইহুদিরা মুসলমানদের উপর আক্রমণ করছে, লাশের পর লাশ ফেলাচ্ছে, সমস্ত মানবতা বিনষ্ট করছে, আর আমরা এই ইহুদি খ্রিস্টানদের স্টাইল দিচ্ছি। কথা কয় না? দিছি কি দিছি না? তাহলে আপনি তার অনুসরণ করছেন। যারা আপনার ভাইকে খুন করছে, যারা আপনার বোনকে বিবস্ত্র করছে, আজকে আপনি তাদের পণ্য বিক্রি করছেন। জবাব তো দিতে হবে। এই জন্য আমরা যুদ্ধে শরিক হব ইনশা, কথা কয় না ভাই, যুদ্ধে শরিক হব তো কিভাবে শরিক হব? দোয়ার মাধ্যমে তো যুদ্ধে শরিক হওয়া যায়। আল্লাহ নবী বলছেন দোয়া করো, তুমি পারো না তো দোয়া করো। কিন্তু আমরা এই জায়গাটাও করছি না। ফিলিস্তিন কাদের বলেন তো দিই, ফিলিস্তিন কাদের? ফিলিস্তিন আমাদের। কথা আওয়াজ নাই, বলেন ফিলিস্তিন কাদের? আওয়াজ করে বলুন ফিলিস্তিন কাদের? আমাদের। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মাধ্যমে ঘোষণা করছে ফিলিস্তিন পবিত্র স্থান, সুবহানাল্লাহ বলেন। বাইতুল মুকাদ্দাস আমাদের প্রথম কিবলা, যেদিকে মুখ করে আমাদের নবী নামাজ আদায় করেছে, সুবহানাল্লাহ বলেন। তাহলে এটি একটি পবিত্র স্থান যেখানে অনেক নবী রাসূলদের আগমন হয়েছে, তাদের কবর রয়েছে।
যেই জায়গায় আল্লাহ তাআলা এই জায়গাকে এত সম্মানিত করেছেন, এত সম্মানিত করেছেন, হাদিসে পাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের আগ পর্যন্ত একদল আল্লাহর বান্দারা থাকবে হকের পক্ষে। সুবহানাল্লাহ বলেন। কেউ তাদেরকে পরাজিত করতে পারবে না, তারা সব সময় বিজয়ী হবে, কোনো পরাশক্তি তাদেরকে পরাজিত করতে পারবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কোথায় থাকবে? আল্লাহ নবী বলেন, এরা বাইতুল মুকাদ্দাসের আশপাশে থাকবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা নিঃসন্দেহে বলতে পারি, যে যাই বলুক না কেন, যে যাই বিশ্লেষণ করুক না কেন, মিডিয়া যা কিছু প্রকাশ করুক না কেন, যে ফিলিস্তিন ধ্বংস হয়ে গেছে, ফিলিস্তিনকে একদম শুয়াইয়া দিছে, আমরা আল্লাহর রাসূলের কথা কি বিশ্বাস করি? ফিলিস্তিন বিজয় হবে। কথা বলেন ঠিক কিনা? কেন আল্লাহ নবী বলছেন? আর আল্লাহর নবীর চাইতে বড় বিশ্লেষক আর কেউ হইতে পারে? যে যা বলুক, আল্লাহ নবী বলছেন ফিলিস্তিন সত্যের পক্ষে থাকবে, এর আশপাশে বিজয়ীরা থাকবে, তারা সবসময় হকের পক্ষে থাকবে। অবশ্যই দুনিয়ার সব যদি এর বিপক্ষে যায়, আমরা বিশ্বাস এবং আত্মবিশ্বাসের সাথে বলতে পারি ফিলিস্তিন একদিন বিজয় হবে ইনশাআল্লাহ। আল্লাহ নবীর ভবিষ্যৎবাণী। শুধু তাই না, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, সূরা বনী ইসরাইলের প্রথম নম্বর আয়াত, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ সেই পবিত্র সত্তা আমার বান্দাকে রাতারাতির ভিতরে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, আর এখান থেকে সাত আসমান, জান্নাত জাহান্নাম, লৌহ কলব সব কিছু পরিদর্শন করে আমি আল্লাহ তাআলা তাকে মেরাজ করেছি। তাহলে আল্লাহ পবিত্র কোরআনে বলতেছেন, এরপরে বলেন আল্লাযী বারাকনা হাওলাহু। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলতেছেন, আমি বাইতুল মুকাদ্দাসের আশপাশকে বরকতময় করেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কোরআনের মাধ্যমে ঘোষণা দিচ্ছেন যে আমি বাইতুল মুকাদ্দাসের আশপাশকে বরকতপূর্ণ করেছি। সূরা মায়েদার একুশ নম্বর আয়াতে হযরতে মূসা আলাইহিস সালাম তার সম্প্রদায়কে, তার জাতি কওমকে উদ্দেশ্য করে বলেছে, তোমরা বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করো, কারণ আল্লাহ তাআলা এর মধ্যে বরকত রেখেছে, এর থেকে পিছু হয় না, যদি হও তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে। তাহলে এই, এই পবিত্র কোরআনের আয়াতগুলি থেকে, আল্লাহর রসুলের ভবিষ্যৎবাণী থেকে আমরা বলতে পারি বাইতুল মুকাদ্দাস একটি পবিত্র স্থান। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য দুর্বলতা আনলে হবে না, ইমানের পাওয়ারকে বাড়াতে হবে এবং ফিলিস্তিনের পক্ষে থাকতে হবে, তাদের জন্য দোয়া করতে হবে। যদি বাংলাদেশ থেকে এমন কোনো সুযোগ আসে তাহলে কে কে তৈরি আছেন ইনশাআল্লাহ? বুঝে নাই মনে হয় আমার কথা। যদি এমন সময় আসে যে আমরা ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করব, তৈরি আছেন? আল্লাহ সবাইকে কবুল করুন, সকলে বলেন আমিন। আমরা তো খালি ডাইল আর খিচুড়ি নিয়ে আসি, খাওয়ার আগে আর মাইরের পরে। আছে না এক পাড়ি, আছে না নাই? ইসলাম আর মুসলমানদের পক্ষে আল্লাহর জন্য, দ্বীনের জন্য কিছু করতে গেলেই ওদের পায়জামা গরম হয়ে যায়। খাওয়ার সময় বাইরে বাইরে গিয়ে কালেকশন করে, কিন্তু ভালো কোনো কাজের জন্য বললে হেরে পাওয়া যায় না। এমন দুই নম্বর শয়তান আছে না নাই? এই জন্য সমস্ত শয়তানি বাদ দিয়া আল্লাহ এবং আল্লাহর রসুলের আদর্শের ভিতরে আসতে হবে, না হয়তো দাজ্জাল গ্রাস করবে। এরকম মানুষ কি গ্রাস করবে যারা ইমান, ইসলাম আর হাদিসের কথাগুলো বিশ্বাস করতে পারে না? হ্যাঁ হুজুর তো কইছে, খেয়াম খালি করে, আছে না নাই? আজকে বুঝতেছো না, মরলে পরে বুঝবা হুজুররা কি বলছিল, বুঝে আসবে ওই দিন। ওই দিন চিৎকার করলেও কেউ শুনবে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মরার আগে ইসলামের পক্ষে আসো, মুসলমানদের পক্ষে অবস্থান করো, ইহুদি খ্রিস্টানদের সমস্ত পণ্য বয়কট করো, কথা বলেন ঠিক কিনা? যারা ব্যবসা বাণিজ্য করেন সতর্ক হয়ে যান। মদকে আল্লাহ হারাম করছে, কি করছে? কথা কয় না, মদকে হারাম করছে না? এটা যেমন হাওয়া পান করা, বক্ষণ করা হারাম, এটা বিক্রি করা হারাম, কথা বলেন ঠিক কিনা? আর বর্তমানে সমস্ত উলামায়ে কেরামদের ফতোয়া হলো ইসরায়েলদের পণ্য বয়কট করা, এটা আমাদের ইমানি দায়িত্ব। বর্তমানে এটা ওয়াজিব হয়েছে। আর আপনি মুসলমান হয়ে ইসরায়েলের পণ্য বিক্রি করছেন, যেটা এখন হারাম হয়ে গেছে। এতদিন মানুষ জানতো না, বুঝতো না। এরা এই পণ্যগুলা বিক্রি করে এই এই জিনিসগুলা দিয়া বোমা বানায়া গুলি কিনা কিনা মুসলমানদের বুকে গুলি করবে আপনার টাকা দিয়া। অতএব আপনিও এদের সহযোগী হবেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য এদের পণ্য বয়কট করা দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? এই জন্য সবাই আপনি নিয়ত করেন যে আমি ইসরায়েলের পণ্য কিনবো না। লিস্টিগুলো নিয়ে যাবেন, আমাদের কাছে লিস্টি আছে কোন কোন জিনিস ইসরায়েলের পণ্য। আর যদি বিক্রি করেন তাহলে বুঝে নিয়েন, মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, আপনিও তাদের উত্তরসূরি হবেন, কারণ আপনি ইসরায়েলকে সহযোগিতা করছেন। এই জন্য এখন আমরা মুসলমানদের পক্ষে থাকবো।
আমরা যতটুকু পারি ততটুকু থাকবো, তবুও আল্লাহ তাআলাকে বলতে পারবো, আল্লাহ আমরা ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করছি, তাদের ইসরায়েলের পণ্য বয়কট করে আমরা চেষ্টা করছি, কিছুটা হইলেও তাদেরকে অর্থনৈতিকভাবে আমরা দুর্বল করার চেষ্টা করছি, আমাদের এতটুকু সাধ্য ছিল। আর যদি কোনো সুযোগ আসে আমরা নিয়ত রাখবো, অবশ্যই আমরা ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করবো ইনশাআল্লাহ। কারণ যারা ইমানদার, প্রকৃত মুমিন, তারা দুনিয়ার কাউকে ভয় করবে। কারণ আল্লাহ পবিত্র আল পবিত্র কোরআনে সূরা আল ইমরানের একশত উনচল্লিশ নম্বর আয়াতে বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়ানতুমুল আউলা ওয়ানতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। যারা মুমিন, হে মুমিনের দল, দুর্বল হয় না, ভীত হয় না, যদি তোমার ঈমান সবল থাকে অবশ্যই তোমার বিজয় হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, দুর্বল হওয়া চলবে না, সবল ঈমান নিয়ে ফিলিস্তিনের পক্ষে আমরা অবস্থান করব, সমস্ত পণ্য বয়কট করব, তাদের জন্য দোয়া করব ইনশা ইনশা।